আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিন নার। আয়াত পড়ার পরে একটু হাদিস বুঝাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার উপরে চাপিয়ে দেয়, সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তো হুজুর তো বললেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসি হোক বা জাহান্নামে থাকতে হয়। যদি কথা রাসূলের না হয় তাহলে কি হবে? হুজুরকে জাহান্নামে যেতে হবে। কাউকে বলা লাগবে না, কাউকে সুপারিশ করা লাগবে না, কিছু করা লাগবে না, একবারে সরাসরি অনুবাদ। বুঝাতে পারলাম না মনে হয়। আবার বুঝেন, বুখারী মুসলিম, পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও, জরুরি। কাউকে আপনি বাম হাতে এক গ্লাস পানি পান করতে দেখছেন, দেখলেই বলবেন, এই বাম হাতে শয়তান পান করে, আপনি কেন ডান হাতে ধরেন গ্লাস, ডান হাতে ধরেন, আপনি তো এটা জানেন, আপনি বলবেন এ কথা রাসূল বলছেন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলে দাও। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার উপরে চাপিয়ে দেয়, সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনাকে আমি বলিনি যে আপনি জাহান্নামে, আপনি বলুন, আপনি মাথায় হাত দিচ্ছেন সালাম ফেরার পরপরই, যদি রাসূলের পক্ষ থেকে এটা না হয় তাহলে আপনার কি হবে?